আসসালামু আলাইকুম খামারি ভাইরা, এখানে 12 পিস গরু আছে, প্রত্যেকটা শাহিওয়াল, একদম সুস্থ সবল দেখার মতো। এগুলার দাম দর আজকে জানানো হবে বিক্রির জন্য। যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করবেন। প্রথম একটা শাহিওয়াল গরু, একদম লাল টকটকে বিশাল উঁচা লম্বা, দেখার মতো। ধন্যবাদ দেখিয়ে দিচ্ছে, সুস্থ সবল গরু। এটা একটা ব্ল্যাক গরু, দ্বিতীয় নাম্বারটা একদম দেখার মতো, বিশাল উঁচা লম্বা। তিন নাম্বার গরু, এটা একটা লাল শাহিওয়াল। এটার আলাদা আলাদা প্রাইস দেওয়া নাই, এটার প্রাইস দেওয়া হবে লাস্টের লটে। 13 পিস গরু আর 12 পিস গরু আছে, একদম দেখার মতো। প্রত্যেকটার ওজন আছে 4 মণ থেকে 4.5 মণ, বেশ মোটা সোটা সুন্দর গরু, নাভি কম্বল ডাবল। প্রত্যেকটা গরু সুস্থ সবল, একদম নিখুঁত, একদম নিখুঁত দেখার মতো গরু, খামার ভাইদের উপযুক্ত গরু, একদম সুস্থ সবল, নাভি কম্বল ডাবল, বিশাল বডি। এটার আসলে কাইটা দাম দর দেওয়া হয় না, এটা লটে দাম দর দেওয়া হবে একবারে লাস্টে।
প্রত্যেকটা ভালো গরু, খামার ভাইদের উপযুক্ত গরু, খামারি ভাইরা নিতে পারবেন। রেট একদম কম আছে, একদম সুস্থ সবল গরু, প্রত্যেকটা গরুর ডাবল নাভি কম্বল। এটার দাম দর লটে দাম দর দেওয়া হবে। আর কোনো ভাই নিতে চাইলে না ফোন নাম্বার দেওয়া থাকে, ফোন নাম্বারে যোগাযোগ করবেন।